একা একা চলেছে নপুর পায়ে হেলে দুলে জলের ঘাটে, হায় আল্লাহ দেখতে কি সুন্দর।
তোমার নাম কি গো? কি গো বলছো না কেন? নামটা তো বলো।
নাম শুনে তোমার কাজ কি?
Control.
এমনি শুনবো কেন বলো না।
না, তোমার প্রেম করার ধান্দা আমি বুঝতে পেরেছি। আমার অলরেডি একটা বয়ফ্রেন্ড আছে।
তো একটা আছে তো কি হয়েছে, আমাকে বানিয়ে ফেলো।
না, ওকে আমি জান দিয়ে দিয়েছি, ওকে জান দিয়েছি।
তাহলে এক কাজ করো, তোমার একটা বান্ধবীকে পঠিয়ে দাও আমার।
বান্ধবী তুমি পা- পারবে না পটাতে,
ভাই ভাই
বান্ধবীরা সব স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড বললে হবে, তুমি একটা পঠিয়ে দাও, নাহলে আমরা কেউ কেউ প্রেম করি না আমি।
এখন কোনো মাল খালি নাই, সব তোমার বুকিং হয়ে গেছে।
তাহলে ব্যাপারটা তুমি আমার বুঝছো না, আমার কষ্টটা।
কষ্ট, তুমি সিঙ্গেলই মরো।
হ্যাঁ,
তুমি সিঙ্গেলই মরো।
কেন তুমি এমন ভাবে বলছো কেন গো?
না না, তোমার হবে না কেন?
তাই সাইকেল চালাচ্ছি বলে এমনটা বলছো?
সাইকেল চালাচ্ছে তার জন্য না গো, তুমি বুঝতে পারছো না। বুঝলা? সব
আমি তো ঠিকই বুঝতে পারছি, বলো।
হুম, না, সব সব এখন লাইন আছে, তুমি বুঝতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল আবার দেখা হবে।
আবার দেখা
नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
করবো মানে তুমি আবার কালকে দেখা করতে পারো? হ্যাঁ, কালকে আমার বাবাকে ডেকে নিয়ে চলে যাবো, দেখো দেখো বাবা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ তাই এত রাগ?
A few moments later.
জলের ঘাটে হায় আল্লাহ, দেখতে কি সুন্দর মাশাআল্লাহ, হায় আল্লাহ।
शाबाश बेटा।
হম, আমি তোমাদের চিনতে পারছো না, কালকে দেখেও চিনতে পারছো না।
হ্যাঁ সে তো চিনতে পারছি তোমাকে। কাল তো
এই তোমাদের মন, হুম,
মন মন কেমন, মন তো এমনই।
মন এমনই হয়, কালকে দেখে আজকে ভুলে যাচ্ছ।
ভাই ভাই।
কে বললো ভুলে যাচ্ছি? ভুলে যাইনি তোমাকে তো আজকে ভেবছি তোমার বান্ধবীর সাথে একটা মানে প্রেমটা করে দিলে ভালো হতো।
বান্ধবী হবে না খো, বান্ধবী অলরেডি সব আছে, বুঝলা? বান্ধবীদেরকে বলেছি কিন্তু হবে না তা বলেছি।
আচ্ছা তাহলে আর কি করার, তাহলে যাই, কি আর করবো।
হুম, যাও।
खत्म, bye bye, tata, good bye, गया।